আগামীকাল মঙ্গলবার থেকে জেলার ডুয়ার্সের মাটিয়ালি ব্লকেও শুরু হচ্ছে এসআইআর এর জন্য বাড়ি বাড়ি সার্ভে। বিএলওরা প্রত্যেক বাড়ি গিয়ে এই সার্ভের কাজ করবেন। সার্ভের কাজ করতে গিয়ে বিএলওরা যাতে কোনো সমস্যায় না পড়ে তার জন্য সর্বদলীয় বৈঠক করা হলো। এদিন মাটিয়ালি ব্লক প্রশাসনের তরফে মাটিয়ালি বিডিও অফিসের কনফারেন্স হলে মাটিয়ালি ব্লকের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের নিয়ে হয় ওই সর্বদলীয় বৈঠক। এদিনের বৈঠকে এসআইআর নিয়ে যাবতীয় বিষয়ে বিস্তারিতভাবে বলেন মাটিয়ালি বিডিও অভিনন্দন ঘোষ। বিএলওরা বিভিন্ন এলাকায় গিয়ে সার্ভে করার সময় যাতে রাজনৈতিক দলের তরফ থেকেও তাদের সহযোগিতা করা হয়, সেই আবেদনও এদিন প্রশাসনের তরফে জানানো হয়েছে। এই দিনের এই সর্বদলীয় বৈঠকে তৃণমূল ছাড়াও বিজেপি, সিপিএম ও জাতীয় কংগ্রেসের নেতৃত্বরাও উপস্থিত ছিলেন।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।